কোনো বছরের শেষে এসে আমি এটুকু বলতে পারছি না যে এই বছরটা আমার ফাটাফাটি গেছে। লাস্ট মনে হয় আমি সেই উনিশশো একাত্তর সালেই হ্যাপি ছিলাম। প্রত্যেক বছর শেষে এসে আমাকে এটাই বলতে লাগছে যে কি হবে, কি করা যাবে, ঠিকই হয়েছে, ভালোই গেছে, আগামী বছর ভালো হবে। মানুষে হ্যাপি নিউ ইয়ার আসছে বলে এই এইভাবে লাফাচ্ছে, মনে হচ্ছে কি একটা জয় করে নিছে। আরে বাবা, তারিখই পাল্টাবে, সাল পাল্টাবে, কপাল কি পাল্টাবে, থোবড়া কি পাল্টাবে? লোকে নিউ ইয়ার আসবে বলে এমনভাবে লাফাচ্ছে, মনে হচ্ছে জানুয়ারি আসলে যে কপাল খুলে যাবে মনে হচ্ছে। থার্টি ফার্স্ট ডিসেম্বর থেকে ফার্স্ট জানুয়ারি রাতের মধ্যে সব ঠিক হয়ে যাবে, সব পারফেক্ট হয়ে যাবে, রাহু কেতু শনি সব এক লাইনে চলে আসবে, কপাল খুলে যাবে, হাতের রেখা পাল্টে যাবে, স্যালারি পঞ্চাশ হাজার থেকে এক লাখ হয়ে যাবে, ডবল থেকে সিঙ্গেল হয়ে যাবো। আরে ভাই, বছর পাল্টাবে, আমরা তো একই থাকবো, আমরা তো আর পাল্টাবো না। আমাদের মুখের ভাষা কি পাল্টাবে, কপাল কি পাল্টাবে, জীবন কি পাল্টাবে? ক্যালেন্ডার শুধুমাত্র ক্যালেন্ডারই পাল্টাবে, শুধুমাত্র ক্যালেন্ডারই পাল্টাবে, তারিখ পাল্টাবে, মাস পাল্টাবে, বাকি কিছু কি পাল্টাবে? ভাই আমাদের কপাল খারাপ, আমাদের থোবড়া খারাপ, বছরের উপর আজেরা দোষ দিয়ে কোনো লাভ আছে? সত্যি কথা বলতে কি, নিউ ইয়ার আসলে আমার খুব ভয় লেগে যায়। এক বছর বাইরে গেল, এখন তো আমাদের বৃদ্ধ ভাতা পাওয়ার টাইম চলে আসলো। আমরা নাইনটিস কিডস না, আমরা এখন বৃদ্ধ, আমাদের এখন বৃদ্ধ ভাতার টাইম চলে আসলো, এই জন্য ভয় লাগে। আমরা যে নাইনটিসে কিডস ছিলাম, আমরা এখন নো মোর কিডস, আমরা এখন বৃদ্ধ। আরে পোলা পায়ে নিউ ইয়ার নিউ ইয়ার করে না লাফাও, নিউ ইয়ার মানেই তো জীবনে এক বছর কমে গেল, মৃত্যুর মুখে এক বছর আমরা পৌঁছে গেলাম মৃত্যুর মুখে। সেই কারণে নিউ ইয়ার মানে আনন্দ না, নিউ ইয়ার মানে শোক পালন করা উচিত যে আমাদের মৃত্যুর এক বছর এগিয়ে গেলাম, মৃত্যুর মুখে পৌঁছে গেলাম এক বছর।